হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, যে যেরকম পারবে কেটে নেবেন বা বটি দিয়ে ছুরি দিয়ে যেভাবে কেটে নেবেন। আমি হচ্ছে এটা হচ্ছে বটি দিয়ে কেটে নিয়েছি। সাথে আমি আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর মটরশুঁটি পরে দেবো, যেহেতু মটরশুঁটি আমি তখন ছাড়ানো হয়নি তাই জন্য হচ্ছে পরে দিচ্ছি মটরশুঁটিটা।
হ্যালো।
আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো।
হ্যাঁ।
এবার আমি হচ্ছে এটাকে ধুয়ে নিচ্ছি।
অভিজিৎ মণ্ডল।
সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
অভিজিৎ মণ্ডল।
নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা। আর এখানে বলে রাখি বন্ধুরা, এটা বাঁধাকপিটা সবাই বিভিন্ন রকমভাবে বানায়, আমি কীভাবে বানাচ্ছি সেভাবেই পদ্ধতিতে বানিও, কারণ এটা হচ্ছে অন্য ধরনের বানাতে চাইছি, খুব তাড়াতাড়ির মধ্যে এটা হবে। তো বন্ধুরা দেখতে থাকো কীভাবে কী করছি, কীভাবে আমি পদ্ধতিটা অ্যাপ্লাই করছি। অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো। নেক্সট স্টেপে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি বাঁধাকপি, আলু আর বেগুন ধুয়ে নিয়ে ধোয়া হয়ে গেছে। দেখো বলেছিলাম মটরশুঁটি দিয়ে দেবো, মটরশুঁটি দিয়ে দিয়েছি। এই দেখো টমেটো দিয়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখো বন্ধুরা আমি কিভাবে করছি, দেখতে থাকো। আর সবাই তো বিভিন্ন রকম পদ্ধতি করে, আর আমি সবথেকে চট জলদি কীভাবে হয় সেই পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি, কারো কাছে যদি সময় না থাকে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আর দেখো সঙ্গে দেখো, আর এভাবেও বানালে খুব সুন্দর হয়, সেটা আমি সবাইকে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা আমি কীভাবে প্রেশার কুকারের মধ্যে ভরে নিয়েছি, তোমরা ওইভাবে প্রেশার কুকারের মধ্যে ভরে দিও আর একটু চেপে দিও, প্রয়োজনে একটু অল্প করে জল দিয়ে, বেশি দেবে না কিন্তু। এইভাবে খুব তাড়াতাড়ি বন্ধুরা এটা হচ্ছে তৈরি হয়ে যায়। আমি যেভাবে করছি সেভাবে বন্ধুরা করো। সবাই তো কড়াইতে ভেজে করে, কিন্তু আমি সেদ্ধ করে দিচ্ছি। একবার এইভাবে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা একবার এইভাবেই ট্রাই করো, আমার পদ্ধতিতে একবার ট্রাই করে দেখো। আর কেমন লাগলো আমার কমেন্ট সেকশানে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা। আর হচ্ছে প্লিজ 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 আমার হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর হচ্ছে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। প্লিজ কেউ চ্যানেলটাকে স্কিপ করে দেখবে না, অ্যাড স্কিপ করে দেখবে না, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।
এবার আমি প্রেসার কুকারে মুখটা বন্ধ করছি।
বন্ধুরা, প্রেসার কুকার আমি অলরেডি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাঁধাকপির যে আমি ঘন্টটা বানাচ্ছি, কী দিয়ে বানাচ্ছি দেখো, এই মাছের তেল দিয়ে বানাচ্ছি। হচ্ছে বাঁধাকপি আলু বেগুন দিয়ে হচ্ছে ঘন্ট। তো প্রেসার কুকারে আমি হচ্ছে বসিয়ে দিয়েছিলাম বাঁধাকপির মধ্যে সমস্ত কিছু দিয়ে, আগেই দেখিয়ে দিয়েছিলাম তার উপকরণগুলো। তো এবার এই মাছের তেলটাকে আমি ভালো করে ধোবো, ধুয়ে এখানে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজবো এক এক করে। তারপরে এইভাবেই পদ্ধতিতে এগিয়ে যাবে বন্ধুরা, তোমরা ওইভাবে করো। আর বলে রাখি, এই মাছটার নাম হচ্ছে গোল্ডেন ফিশ, মানে আমেরিকান গোল্ড বলে। এই মাছের মধ্যে এইরকমই তেল থাকে। এই তেল দিয়ে একবার বাঁধাকপি বানিয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। তবে অনেকে বাঁধাকপি চচ্চড়ি করেছে, কিন্তু বাঁধাকপির কেউ ঘন্ট করনি। কিন্তু আমি আমার মতো পদ্ধতিতে একবার বাঁধাকপির ঘন্ট করে দেখো, খুব ভালো লাগবে, টেস্টি লাগবে। আর নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা। আর এখন আমি এটাকে ধুচ্ছি আর নুন হলুদ মাখিয়ে এটাকে রেডি করে নেক্সট স্টেপের জন্য দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি গরমে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে ওই যে মাছের তেলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো মাছের তেলটাকে আমি ভালো করে ফ্রাই করছি। দেখো বন্ধুরা, ভালো করে তোমরা ওইভাবে ফ্রাই করবে, তবে একটু অয়েল একটু কম দেবে, যেহেতু এটা মাছের তেল, এটা থেকে অয়েল বেরোবে। কেউ যদি চাও যে এটা খুব অয়েলি খেতে, তাহলে সে অয়েল দেবে। আর কেউ যদি চাও না যে না একটু কম অয়েল দিয়ে খাবো, তাহলে হচ্ছে একটু অল্প অয়েলে দিয়ে দেবে, ওটা থেকে তেল ছেড়ে যাবে। অলরেডি দেখো তেল ছাড়তে শুরু করেছে বন্ধুরা। এটা আমি ভালো করে ফ্রাই করব, তারপরে এই তেলেই আমি হচ্ছে আমার বাঁধাকপির ঘন্টটা আমি রান্না করব। দেখো বন্ধুরা, আমি ভাজছি কীভাবে করছি, প্লিজ দেখতে থাকো। আর সবাইকে আমি একান্ত অনুরোধ, কেউ হচ্ছে অ্যাড স্কিপ করে দেখবে না, অবশ্যই অবশ্যই অ্যাডভার্টাইজটা দেখবে আর আমাদের সঙ্গে থাকবে। তোমাদের ভালোবাসার জন্যই আমরা এত মেহনত করছি, কষ্ট করছি। যদি তোমরা সেই মেহনতটা যদি আমাদের ইচ্ছা পূর্ণ না করো তাহলে কী করে হবে বন্ধুরা? তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, অবশ্যই নেক্সট দিনে নতুন নতুন অনেক রেসিপি আমি দেখাতে পারবো। সঙ্গে থেকো, পাশে থেকো। আর এখন তো অনুরোধ থাকলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। আর অ্যাড স্কিপ করে দেখবে না বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো বন্ধুরা, এরপরে আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিয়েছি। আগেই বলেছি আমি আর অয়েল দেবো না, ওই তেলেই করবো। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি, এটাই ফোড়ন দিয়ে দিয়েছি আমি। এরপরে আমি বাঁধাকপিটা যে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি সেটা তুলে দেবো। তার আগে আমি ভালো করে আমার শুকনো লঙ্কাটা তেজপাতাটা ভাজছি। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ওয়েট করব। যেহেতু এটা শুকনো কড়াইতে দিইনি, হচ্ছে মাছের তেলের মধ্যেই দিয়েছি, তাই একটুখানি টাইম লাগবে। একটু টাইমের পরে আবার ফিরে আসছি বন্ধুরা। কীভাবে কী করছি সঙ্গে থেকো, পাশে থেকো। নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, বয়েল করা হচ্ছে যে বাঁধাকপিটাগুলো আমি সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, সেগুলোর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা, গরম মশলা সবই আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি এবং ওই দিয়ে ওটাকে আমি হচ্ছে তেলটা গরম করে যেখানে আমি কড়াইটা রেখেছি আর সেখানে যে অলরেডি ফোড়ন দেওয়া ছিল, আমি সেখানে আদা আর হিং দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে অনেকে এটা পেঁয়াজ দিয়ে করে, অনেকে পেঁয়াজ দিয়ে করে না। তো বন্ধুরা নিজের সুবিধা অনুযায়ী দেবেন। আমি আদাটা অলরেডি দিয়ে দিয়েছি ফোড়নে, যেহেতু এখানে ক্যামেরা করা ছিল না, তাই সেভাবে আমি দেখাতে পারিনি বন্ধুরা, খুব সরি। তো দেখুন আমি দিয়ে দিয়েছি, দিয়ে বাঁধাকপিটা তুলে দিয়েছিলাম। তারপর আমি মশলাটা মেশাচ্ছিলাম, সেই জায়গায় তুলেছি। এখন কীভাবে কষ্ট করে করছি, এক হাতে ক্যামেরা করছি, এক হাতে করছি, তাই সব কিছু নিখুঁতভাবে দেখাতে পারছি না বন্ধুরা। তাই আমি বলে বলে দিচ্ছি যে কী কী আমি দিয়েছি বন্ধুরা। আর এই তরকারিটাতে পেঁয়াজ দিতে পারো, না দিতে পারো, অপশান মানে ইচ্ছে মতো নিজের অপশানে করবেন। তো আমি যেহেতু একটা পেঁয়াজ দিয়েছি, তো সেটা আমি পরে দিয়েছি পেঁয়াজটা, যেহেতু আমার পেঁয়াজ বাটা আমি দিচ্ছি, পেঁয়াজ কুচি হলে আগে দিতাম, তাই পেঁয়াজ আর বেটেছি, পেঁয়াজ টমেটোটা বেটেছি, সেই জন্য আমি ওটা পরে দিচ্ছি। তো সেটা নেক্সট আমি দেখাচ্ছি যে কীভাবে দিয়েছি, এর ওপরেই আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, আমি এখন মেশাচ্ছি সবজিটা, মশলাটা সবজিটা একসাথে সব মিক্স করছি, যাতে সুন্দরভাবে এটা ইয়ে হয়ে যায়, মিক্স হয়ে যায়। তার জন্য আমি বারবার ধরে মিক্স করছি দেখুন। আর মাছের তেলটাও ওর মধ্যে ভালোভাবে মিশে যায়, সেই জন্য দেখুন আমি বারবার ধরে মেশাচ্ছি, যখন ভালোভাবে এটা মেশানো হয়ে যাবে তখন সুন্দরভাবে ফুটনি এসে যাবে। আমি সেই চেষ্টাই করছি বন্ধুরা। তো দেখুন ভালোভাবে মেশাচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটু অল্প একটু জল জল আছে, যেহেতু এটা বাঁধাকপির ঘন্ট তাই একটু জল জলই হবে, যেহেতু এটা চচ্চড়ি নয়, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট বেগুন দিয়ে, সেই জন্য মাছের তেল দিয়ে, তাই জন্য হচ্ছে একটু জল জল থাকবে। আর এটা জল জল ভাবলেই আমি নামিয়ে নেবো। তো যাই হোক, একটুখানি হয়নি, এটা রেডি হোক, তারপরে তো সার্ভ করবো বলুন বন্ধুরা। তো যাই হোক, এইভাবেই বন্ধুরা ভালো করে মিশিয়ে নেবেন। আমি যেভাবে মেশাচ্ছি সেভাবে ধীরে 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 এভাবে মিশিয়ে দেবেন, যাতে সব কিছু সুন্দরভাবে সব জায়গায় মিশে যায়, এক সুন্দরভাবে টেস্টি লাগে। সেই জন্য আপনি মিশিয়ে দেবেন সুন্দরভাবে। আর হচ্ছে এইভাবে একটু একটু করে এগিয়ে যাবেন দেখুন। আর দেখুন একটু একটু করে ফুট আসছে, আমি সেই ফুট আসছে বলেই এখানে আবার পেঁয়াজ আর টমেটো বাটাটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, উপর থেকে, কারণ আর একটু ফোটাবো, যেহেতু এটা ঘন্ট হচ্ছে, সেই জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়ে কাঁচা লঙ্কা আর টমেটোটা হচ্ছে বেটে ওর উপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা মিক্স করবো, আরও ফোটাবো। ফোটানোর পরে যখন এটা রেডি হয়ে যাবে তখন এটাকে নামিয়ে সার্ভ করব। তো এইভাবে এগিয়ে যাব বন্ধুরা। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা বলছি, যারা নতুন সাবস্ক্রাইবার অবশ্যই আমার বন্ধুরাকে আমার বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা তারা অলরেডি তো সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু একান্ত অনুরোধ, কেউ অ্যাড স্কিপ করে দেখবেন না বন্ধুরা। প্লিজ সবাই আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা, আর একটু আশীর্বাদ করুন যাতে সফল হতে পারি আর এগিয়ে যেতে পারি নিজের মঞ্জিলে। প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন।
হ্যালো।
সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, কি?
দেখুন বন্ধুরা, এবার ফুটতে থাকবে। ফোটা হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমি উপর থেকে কস্তুরি মেথিটা ছড়িয়ে দেবো, আর দিয়ে হচ্ছে এটাকে একদম রেডি হয়ে যাবে। দেখুন আমার ঘন্টটা একদম রেডি হয়ে গেছে বাঁধাকপির। প্লিজ এভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট শেষে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সঙ্গে থাকুন, পাশে থাকুন।